Arya Ayra, Arya Ayra খুবই এনজয় করছে। জানো, আয়রার হচ্ছে ফার্স্ট টাইম কক্সবাজার আসা, এ ফার্স্ট আসছে কক্সবাজার। আর তুমি তো অনেকবার আসছো। এই যে, এই যে তোমার বাবা কি নিয়ে আসছে, তারা ফিশ। আসো আসো, ওই যে কি স্টারফিশ, স্টারফিশ নিয়ে আসো, নিয়ে আসো স্টারফিশ, এখানে দাও,
ধরতে দিও না যায়।
এই যে, এ ওয়াও, কাটা কাটা
কাটা কাটা কাটা ধরো না,
দেখছো? হ্যাঁ, এই যে চোখ,
ধরো না, ধরো না, ধরলে ফেলাই দিও।
ধরতে হয় না। এ no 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 no, Ayra ধরতে হয় না। থাক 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 থাক। ও আচ্ছা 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 আচ্ছা, okay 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 okay. No Ayra, no no no. ওহো,
যাও, ওইটা ফেলে এসো, ধরে যাও পানিতে ফেলে দাও।
আয়রা একদমই ভয় পাই না, দেখছো? হ্যাঁ হ্যাঁ, সমুদ্রে বলি না স্টারফিশ, এটাই হচ্ছে সমুদ্রের স্টারফিশ। দুই বোন খুবই এনজয় করছে। এই যে মাম্মাম, মাম্মাম আমার দিকে আর তাকাবে না এখন, না? দেখছো, মাম্মামের দিকেও তাকায় না। আরিয়া একটা লাভ আঁকাও, আসো। আরিয়া আরিয়া আরিয়া, এখানে একটা লাভ আঁকো, লিখো আরিয়া আয়রা, বড় করে একটা লাভ আঁকাও তো। এখানে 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 এখানে, হ্যাঁ এখানে সুন্দর হবে। হ্যাঁ আঁকাও।
হয় নাই।
হয়েছে হয়েছে, দাও এখানে এখানে। হয়েছে তো।
এটা কি লাভের আবার লেজও থাকে? বেলুন আঁকাচ্ছ? বেলুন। আয়রা তুমি কি আঁকাচ্ছ? আয়রা কি আঁকাচ্ছ? স্টার। কি লিখতেছে? লাভ। আরিয়া মানে কি লিখতেছো? লাভ। Wow, thank you. এই যে দেখো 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 কি করে।